হ্যাঁ, নজিবুল হক প্রশ্ন করেছেন, হুজুর একামত দিয়ে একা একা নামাজ আদায় করতে পারবো কিনা, সূরা কেরাত উচ্চ সুরে তেলাওয়াত করতে পারবো না? একা একা নামাজ পড়বার সময় কোনো একামত নাই। একামত হচ্ছে সংবাদ পৌঁছানো যে এখন জামাত শুরু হচ্ছে, কদ কামতিস সলা, কদ কামতিস সলা, অর্থাৎ ঘরবাসী যারা আমার সাথে আছেন বা মসজিদে যারা আছেন তাদেরকে অ্যালার্মিং করা যে একটু পরে নামাজ শুরু হবে, তুমি এসে কাতারবন্দি হয়ে যাও। তো আপনি যেখানে একা নামাজ পড়ছেন সেক্ষেত্রে অ্যালার্মিং করার কোনো দরকার নেই, কাউকে জানাবার কোনো দরকার নেই, কারণ আপনার সাথে আর কেউ নেই। সুতরাং একাকী নামাজ পড়বার সময় একামতের কোনো প্রয়োজন নেই। আর আপনি বলেছেন যে একাকী নামাজ পড়ার সময় সূরা কেরাত বড় করে পড়ব না, আপনি একা নামাজ যখন পড়বেন তখন প্রত্যেকটা রাকাতে আপনি সূরা এমন চুপি স্বরে পড়বেন যেন শুধু আপনি শুনতে পান, আপনি শুনতে পান, আপনার কানে শুনতে পান, এই চুপি স্বরে পড়বেন, এর চেয়ে উঁচু আওয়াজ করা যাবে না। তবে যখন আপনি জামাতে নামাজ পড়বেন তখন ইমাম সাহেব কিন্তু উঁচু আওয়াজে কেরাত পড়বে। কোন কোন ইমাম যে যিনি কোন কোন ওয়াক্তে, এটা হচ্ছে মাগরিবের দুরাকাত, এশার দুরাকাত, ফজরের দুরাকাত, এই সময়ে আপনি জুহুরি কেরাত পড়বেন। ইমাম যখন নামাজ পড়াবেন তখন ইমাম সাহেব পড়বেন, আর বাকিরা শুধু শুনবেন, ওয়ান সিতু, ওরা শুনে থাকবেন এবং সেটা চুপ থাকবেন, এনাদের জন্য কোনো তেলাওয়াত নাই। ধন্যবাদ আপনাকে।